আসসালামু আলাইকুম। আজকে আমরা অনলি তিনটা ট্রেড প্লেস করব এবং তিনটাই এক হাজার পার্সেন্ট কোটি sureshot, যেটা আপনাদের মানে কুত্তা শট অনেকে বইলা থাকে। So just kidding. So দেখেন প্রত্যেকটা ট্রেডের আমি লজিক বইলা দিব। সো দেখেন এখান থেকে আমি ডাউন ডিরেকশনের জন্য তিনটা ট্রেড প্লেস করছি। কেন জানেন? এই জায়গার মধ্যে আমাদের এম এস টু হয়েছে। সো অনেকে বলবেন যে ভাই এটা এম টু, আপনি কেন এম এস টু? ভাই আমার ভাল লাগে, আমি যেটা বললে আমার স্বাচ্ছন্দ্যবোধ ফিল হয় আমি সেটা বলবো, ঠিক আছে? সো এই জায়গার মধ্যে এম এস টু হওয়ার কারণে আমি ডাউন ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করছি। আমাদের নিচের ট্রেডটা যদি লুজিংও হয়, উপরেরটা সেফটি মার্জিনে আমাদেরকে উইন দিবে। সো দেখেন এইখান থেকে দেখেন আবার এক হাজার রাউন্ড নাম্বার থেকে আমাদের সেলার অ্যাক্টিভ হয়েছে। সো that's why এই জায়গার মধ্যে নিছি। সো এম টু এর লজিকটা যদি বলি, দেখেন মার্কেটে প্রিভিয়াসে আমাদের ভালো একটা সেলারের কিন্তু একটা মোমেন্টাম ছিল, তারপরে কি করছে একটা বিশাল বড় একটা মারুবুজু টাইপের একটা বুলিশ ক্যান্ডেল হয়েছে, ঠিক আছে? এই বুলিশ মানে যেটা গ্রিন ক্যান্ডেল বলে থাকি, সো এই গ্রিন কালার ক্যান্ডেলটা কি হয়েছে আমাদের গ্রিনের এক্সস্টিং ক্যান্ডেল হয়েছে। সো that's why এই জন্য আমি ডাউন ডিরেকশনের জন্য মারলাম, যেহেতু এটা মারুবুজু হয়েছে, প্লাস এখানে আমাদের বায়াররা এক্সস্ট হয়ে গেছে, সো তার জন্য আমি মারলাম, আমি ট্রেডটা প্লেস করলাম। সো দেখেন পরবর্তী ক্যান্ডেলটা আমি আপ ডিরেকশনের জন্য দিছি, because of আপনি যদি এই ক্যান্ডেলটা যদি একটু রিড করেন, দেখেন ক্যান্ডেলটা কিন্তু ফার্স্টে ওপেনিং হয়ে কিন্তু নিচে আসছে, নিচে এসে কিন্তু পাওয়ার জেনারেট করে কিন্তু ক্যান্ডেলটা উপরে গেছে। উপর থেকে দেখেন সেলাররা বায়ারের সাথে ফাইট কইরা ক্যান্ডেলটাকে নিচে নামাইছে। এখানে পাওয়ার লস করছে কে জানেন? অবশ্যই সেলাররা, because of আপনি সেলার বায়ারের সাথে ফাইট করার কারণে কিন্তু এখানে পাওয়ারটা লস হয়েছে। সো এই জন্য আমি এখানে দুইটা আপ ডিরেকশনের জন্য ট্রেড প্লেস করলাম। আরেকটা লজিক যদি বলি, এখানে একটা পিনবার টাইপের ক্যান্ডেল হয়েছে, আর মার্কেট এই টার্গেটটাকে ফুলফিল করার জন্য হইলো একটা বিগ একটা ক্যান্ডেল হওয়ার চান্স আছে। এই জন্য আমি এই ট্রেডটা নেওয়া খুবই সাধারণ লজিক। আচ্ছা এখন আরেকটা কথা বলি, আপনারা যারা যারা এখনও আমার বেচ সিক্সে জয়েন হন নাই, বেচ সিক্সে সবাই জয়েন হয়ে যান। টিকটক বায়োতে টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, সম্পূর্ণ ফ্রিতে। নভেম্বরের এক তারিখ থেকে আমি এ টু জেড ট্রেডিংয়ে সব কিছু শিখাবো। সো যারা যারা এখনও জয়েন হন নাই জয়েন হয়ে যান। আমার batch one two three four five যেভাবে শিখাইছি, বেচ সিক্স আমি ঠিক সেইভাবে শিখাবো এবং লাইফ টাইম সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আর বেচ সিক্সের পরে আমার আর কোনো বেচ ফ্রিতে আসবে না, সেটাও মাথায় রেখেন। শুধুই শুধু অনলি বেচ সিক্স আমি ফ্রিতে রাখছি। সো দেখেন পরবর্তী ট্রেডটা আমি কেন ডাউন ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করলাম। প্রিভিয়াস তিনটা ক্যান্ডেল যদি আমরা রিড করি, দেখেন আমাদের প্রথম ক্যান্ডেলটা হয়েছে গ্রিনের এক্সস্টিং ক্যান্ডেল, তারপরেরটা হয়েছে গিয়ে দেখেন আমাদের সেলার একটু উইক হয়েছে। পরের ক্যান্ডেলটা দেখেন আমাদের কি হয়েছে, গ্রিন ক্যান্ডেলটা এক হাজার বিশ রাউন্ড নাম্বার থেকে আমাদের ডাউন ডিরেকশনের জন্য সেলারের পুশ দিছে, কিন্তু এই ক্যান্ডেলটা গ্রিন হয়েছে ঠিক আছে, বাট প্রিভিয়াস আমাদের যে গ্রিন কালার প্রিভিয়াস যে গ্রিন ক্যান্ডেলের উইকটা আছে, এই উইকের ভিতরে ক্যান্ডেলটা ক্লোজিং দিছে বা মারা গেছে। এই জন্য আমি একটু ওভারশিওর হয়ে গেছিলাম যে এই জায়গার মধ্যে যেহেতু বায়ার একটু উইক, সো পরবর্তী ক্যান্ডেলটা আমি ডাউন ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করি। খুবই সুন্দর লজিক, trading একদম ইজি। এখন অনেকের কাছে লজিক পছন্দ নাও হইতে পারে, কোনো সমস্যা নেই ভাই। আমি যেই লজিকে ট্রেড প্লেস করি সেই লজিকে যদি আমার উইন হয় তাতে তোমার কি আসে যায়? সো সবাইকে বলবো আপনারা আগে শিখেন, first learn then earn. So আমি আমার কোর্স ফ্রি কইরা দিচ্ছি, আবার এটা ভাইবেন না যে মেহেদী ভাই একদম সস্তা এরকম কিছু। সো যেহেতু নিয়ত করছি আপনাদেরকে শিখাবো, সো বেচ সিক্স যেহেতু ফ্রি করছি আপনারা সবাই জয়েন হবেন। আপনারা যদি পাঁচ হাজার মানুষও জয়েন হন আমি পাঁচ হাজার মানুষকে শিখাবো, শুধু বেচ সিক্স। বেচ সিক্সের পরে আর কোনো ফ্রি বেচ আসবে না। বেচ সেভেন থেকে আবার পেড শুরু হয়ে যাবে। পেইডে যা শিখাই সিক্সে বা ফ্রিতে আমি তাই শিখাবো, ঠিক আছে? সো আমাদের লক্ষ্য আপনারা প্রফিট করেন, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেন বা নিজে আর্ন করেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।